আসসালামু আলাইকুম। Smart Idea ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনি যদি ব্যবসা করতে করেন বা করতে চান তাহলে তো পাইকারি মার্কেট অবশ্যই জানা লাগবে। আজকে আমি চট্টগ্রামের পাইকারি মার্কেট কোথায়, কোন মালের পাইকারি মার্কেট সেটা বিস্তারিতভাবে বলার চেষ্টা করব, সবাই ধৈর্য সহকারে শুনবেন। প্রথমেই আসা যাক, যদি আপনি স্যানিটারি বা হার্ডওয়্যার বা পাওয়ার টুলসের মার্কেট, পাইকারি মার্কেটের খোঁজ নিতে চান তাহলে প্রথমেই বলতে হবে জুবলি রোডের কথা, অর্থাৎ জুবলি রোড বাটালি রোডটা পাশাপাশি রাস্তার এপার আর ওপার। এখানে আপনার পাইকারি যত ধরনের যত ধরনের স্যানিটারি, হার্ডওয়্যার ও পাওয়ার টুলসের মাল আপনি এখানে পেয়ে যাবেন। তার থেকে কাছাকাছি হচ্ছে রিয়াজউদ্দিন বাজার, সেটার জন্য হচ্ছে আপনার যে স্টেশনারি যত আইটেম আছে, কুকারিজ, ড্রাই ফ্রুট সহ যাবতীয় এই ধরনের কুকারিজের যত বড় সামান, এটা আপনার রিয়াজউদ্দিন বাজার, এটা পাইকারি মার্কেট। তারপর তৃতীয়ত আসা যাক টেরি বাজার। টেরি বাজার হচ্ছে সব ধরনের পাইকারি চাউলের, কাপড়ের যত মার্কেট আছে, কাপড় অর্থাৎ যে কোনো ধরনের দেশি বিদেশি সব ধরনের কাপড়ের সমারোহ পেয়ে যাবেন টেরি বাজার। তারপরে আসা যাক খাতুনগঞ্জ। খাতুনগঞ্জ হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, চাল, ডালের সবচেয়ে বড় পাইকারি মার্কেট। চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট বলা হয় খাতুনগঞ্জের যেই মোকামগুলো, সেগুলো হচ্ছে সবচেয়ে বড় ধরনের পেঁয়াজ, রসুন, আদা, চাল, ডালের মানে ডাল, এই ধরনের যত প্রোডাক্ট আছে খাতুনগঞ্জ সারা বাংলাদেশের মধ্যে অন্যতম। তারপরে আসা যাক আসাদগঞ্জ। আসাদগঞ্জ হচ্ছে শুটকির পাইকারির বাংলাদেশের সবচেয়ে বড়, সবচেয়ে বৃহৎ এবং সবচেয়ে পুরাতন যে শুটকির আড়ত সেটা হচ্ছে আসাদগঞ্জ। এটা হচ্ছে। তারপরে হচ্ছে ফিশারি ঘাট। ফিশারি ঘাট আপনার সব ধরনের যত ধরনের মাছ আছে, সামুদ্রিক মাছ, নদী, খাল, বিল, সব ধরনের মাছ আপনি ফিশারি ঘাটে ফিশারি ঘাটে এটার পাইকারি কেনাবেচা হয়ে থাকে। আপনার পাইকারি খুচরা দুইভাবে কেনাবেচা হয়। তারপরে আসা যাক জেল রোড। জেল রোডের ধরনের যত ধরনের পলিব্যাগ, কাঁটা তার হার্ডওয়্যারের তার জাতীয় মানে যত ব্যারিকেডের যত আইটেম আছে সবগুলো আপনি পেয়ে যাবেন জেল রোডে। তারপরে আসা যাক আনসার ক্লাব। আনসার ক্লাবে আপনার পারফিউম, কেমিক্যাল, আতর, প্লাস্টিকের বোতল সহ মোমবাতি তৈরির উপাদান ও রঙের উপাদান আপনার পাইকারি খুচরা সব ধরনের পেয়ে যাবেন। তারপরে হচ্ছে হাজারিগুলি, ওষুধের যত চট্টগ্রামের সবচেয়ে বড় মার্কেট সেটা হচ্ছে হাজারিগুলিতে অবস্থিত। লাল দিঘিতে হচ্ছে হোমিওপ্যাথিক ওষুধের যত পাইকারি ক্রয় বিক্রয়ের যে ঠিকানা সেটা হচ্ছে আপনার লাল দিঘিতে। রাইফেল ক্লাবে পেয়ে যাবেন আপনি যত ধরনের যাবতীয় ইলেকট্রনিক্স মালামাল, আপনার টিভি, ফ্রিজ, ব্লেন্ডার টেন্ডার, এই ধরনের ইলেকট্রনিক্সের যত আইটেম আছে সেটা পেয়ে যাবেন। আর দানিয়ালাপাড়া হচ্ছে মেশিনারি মার্কেটের জন্য সবচেয়ে বিখ্যাত, যেটাকে বলা হয় চট্টগ্রামের ধোলাইখাল। চেরাগি পাহাড় হচ্ছে কাঁচা ফুলের পাইকারি মার্কেট। যত ধরনের ফুল, দেশি বিদেশি যত ধরনের ফুল আছে আপনি চেরাগি পাহাড়ের গেলে পেয়ে যাবেন।